আমরা কিছু জায়গা পুরস্কার আছে। হ্যাঁ, পুরস্কার হলো কি, ধরেন আপনি এক হাজার টাকার বাজারও পাইতে পারেন, সর্বনিম্ন এক হাজার টাকার বাজার পাবেন, আর সর্বোচ্চ, ভাই কথা বললেন না, সর্বোচ্চ দুই হাজার টাকার বাজার পাবেন, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পাবেন পুরস্কার সর্বোচ্চ। হ্যাঁ, এর মধ্যে কম বেশি যে কোনো একটা পাবেন। এখন আপনি যে এত উঠেন একটা, আপনার কয় ছেলে মেয়ে?
বিসমিল্লাহ বলে উঠো।
তিন ছেলে মেয়ে।
স্বামী আছে? স্বামী কি আছে?
স্বামী মরে গেছে তিন মাস।
তিন মাস। তো চলতেছেন কি? আপনার ভাই বেরাদার আছে?
বাইরে আছে, বাইরে থাকতে সমস্যা।
আচ্ছা, তো খুব সমস্যার মধ্যে আছেন। এবার কি তরমুজ খাইছেন?
খাইছে শ্বশুরে, এখনো ছেলে ছেলে মরে।
দেখা যাক, তরমুজ তো কপালে হবেই। আচ্ছা, আপনি এখান থেকে একটা উঠেন, আপনার যেটা মনে চায়।
দাঁড়া দাঁড়া আসতেছি।
এই বলো তুমি কয়টা দিতে পারো কেমন হয়েছে
আপনি এক হাজার টাকার বাজার পাইছেন, এক হাজার টাকার, এক হাজার টাকার বাজার।
বলো জানি করবো
হ্যাঁ,
হুম, ভালো।
এক হাজার টাকার বাজার পাইছেন, ঠিক আছে, এটা রাখেন।
ভালোভাবে দেখান।
ওই জমিতে চাল দিয়ে ওই ওই তরমুজ দিয়ে না তুমি
এই ছোট,
এক হাজার টাকার বাজার পাইছেন, এক হাজার টাকা।
তরমুজ দিয়ে
ও সর।
ওই চালটা
হুম হুম হুম।
এক হাজার টাকা। এর ভিতরে চাউল আছে, ঠিক আছে, চাউল আছে, তরমুজটা আমরা কাইটেই দেবো, কি জন্য? চাউল, সেমাই, তরমুজটা একজন বাইর করা বাইর করে তো বাইর চাকুটা জানি কার কাছে?
যান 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 যান, আগান আগান।
আরে এই যে তোমার গাড়ি
আপনার আর আরেকটা আছে পুরস্কার, আরেকটা আছে, ওইটাও পাবেন। ভাই, এটা তো আমরা মানুষের দান করতেছি না, এটা অসহায় মানুষই আমরা পাশে থাকতেছি, বুঝতে পারছেন? এটা মানুষের সহযোগিতা করতেছি, এটা ভাগ্য। আচ্ছা, এটা একটু কাইটে দেন, একটু আতর উপরে কাটেন, কারণ এটা যদি খারাপ হয় তাহলে আমরা আর একটা দেবো। আশা করে নিবে, যদি খাইতে না পারে একজন লোক, হ্যাঁ, আশা করে নিবে খাইতে না পারে তাহলে লাভ কি দিয়ে একজন, বুঝেন না?
আস্তে আস্তে ঢুকান।
আছে রাহে কোন তে তো
আরে দানের ভালো, আল্লাহর রহমতে ভালো হবে না।
আল্লাহ
হ্যাঁ, দাঁড়াও আস্তে।
আরে
সে কি প্রফেশনাল নি ভাই? অত ব্যস্ত করলে তো হবে না।
ভাই কি পাবেন না ভাই, আমাকে উপকার করতে চাই অনেক কিছু।
আইসি আপা।
আস্তে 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 আস্তে, উপরে মাথা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, এটা
ও
হুম, ঠিক আছে।
ভালো হয়েছে।
ও ডহের হয়েছে, ডহের
দেখা যায় কি এই যে তরমুজটা খারাপ হইলো ভিতরে, সে দুনিয়া খাইতে হবে না, আর আমাকে অভিশাপ দেবে না।
কষ্ট হবে।
আচ্ছা, এবার আরেকটা পুরস্কার আপনার আছে, বুঝলেন?
এই ছোট এক কান টানিস, কুর্তি এক কান,
এই জায়গা তারা টানেন, পাঁচ হাজার টাকাও পাইতে পারেন, কপাল ভালো হইলে।
কুর্তি এক কান টানিস, কুর্তি এক কান।
সর্বনিম্ন আছে কত দিন? দশ টাকা।
দশটা ওই দিয়েছেন তো আল্লাহ জানে।
দুইটা উঠাইছেন, যে কোনো একটা দেন আমার এই জায়গা থেকে।
ছোটটা দে এই ভাই দাঁড়াও, টিকিটটা মানে বিশ টাকা, বিশ
এটা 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 রেখে দেবো বিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা পাইছে।
ভাই এই যে ছোড়া এন্ট্রি কি
বিশ টাকা আছে?
রেখে গে
বিশ টাকা বাংটা আছে নি কারো কাছে?
ও কোনো কয়টা না, গরিব মানুষের দিচ্ছে একদম যে অসহায় তাই।
আরে বিশ ভাই বাংটা আছে কারো কাছে?
দিয়ে দেন, বড় লোক দিয়ে দেন,
এই যে এই যে এই যে বাংলা আছে, এই যে এই যে
ও
যা আছে দিয়ে দেন,
দেখছো বাংলা।
কিরা দিচ্ছে
দিয়ে দেন। তিরিশটা দে, আমি তিরিশটা দে।
পাইছি।
পাইছে রাখ, বিশ টাকা পাইছে।
এই যে আপনার বিশ টাকা, চলে যান, ঠিক আছে।